Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের যে রায়, টেট পাস বাধ্যতামূলক ইন সার্ভিস শিক্ষকদের, তো তারপর সারা দেশ, সারা রাজ্য, সমস্ত রাজ্য এবং দেশ জুড়ে কিন্তু এই একের পর এক রিভিউ পিটিশান, রিট পিটিশান এগুলো হয়েছে। এই আবহে গত 31শে অক্টোবর 2025 সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অর্থাৎ প্রধান বিচারপতি একটি উল্লেখযোগ্য এবং ঐতিহাসিক রায় দিয়েছেন। তো সেই রায়টার কপি, অর্ডার কপি এই যে আমি খুলে রেখে দিয়েছি। অর্ডার কপি তো ডেসক্রিপশান বক্সের যে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেল, সেখানে আপনারা পেয়ে যাবেন। তো কি বিষয়ে কি রায়, এই টেট সংক্রান্ত বিষয়ে কি ধরনের রায় দিল, কাদের চাকরি ফিরে এলো, পুরো বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে জানব। এই 31শে অক্টোবর 2025-এর যে রায়, সেই রায়টা নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব। তাহলে প্রথমেই আমাদেরকে জানতে হবে বিষয়টা কি, কোন বিষয়ের কথা আমরা বলছি এবং কোন বিষয়ে চিফ জাস্টিস এই রায়টি দিয়েছেন। সেটা হচ্ছে যে ভারতের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটির পর্যবেক্ষণে এলাহাবাদ হাইকোর্টের একটি রায়কে ভুল বলে আখ্যা দেওয়া হয়েছে এবং এই যে রায়, তার ফলে দীর্ঘদিন ধরে চাকরি থেকে বরখাস্ত থাকা উত্তরপ্রদেশের দুই শিক্ষক তাদের চাকরি ফিরে পেতে চলেছেন। এবার ঘটনাটা হচ্ছে যে দুজন শিক্ষক চাকরি ফিরে পেয়েছেন তা নিয়ে আমরা আলোচনাতে কেন বসলাম, তার কারণ এর সঙ্গে এই টেটের বিষয়টা পুরোপুরি লিঙ্ক আপ রয়েছে। তো এই ঘটনাটি কীরকমভাবে লিঙ্ক আপ আছে তার যদি আমরা প্রথমে একটু দেখে নিই যে কোন বিষয়, তাহলে এখান থেকে যে অর্ডার কপি যেটা রয়েছে তার আমরা প্রথমে এখানে কয়েকটা পয়েন্ট নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি 3.1 যে পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টে কি লেখা আছে দেখুন। এই পয়েন্টে লেখা আছে যে এই 23শে আগস্ট 2010, এই যে 23শে আগস্ট 2010 এনসিটি কি করেছিল না বিজ্ঞপ্তির মাধ্যমে কি বলেছিল যে 2009-এর যে, এই যে 2009-এর যে অ্যাক্ট, এনসিটি অ্যাক্ট, সেটাতে কি বলেছিল না ক্লাস 1 to 8, class 1 to 8 পর্যন্ত শিক্ষকদের নিয়োগের জন্য ন্যূনতম যোগ্যতা যে টেট, সেটা উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। তাহলে ক্লাস 1 to 8 এটা, এবং এখান থেকে এখানে বলেছিল যে এটা বাধ্যতামূলক হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে টেট, এনসিটির গাইডলাইন Teacher Eligibility Test, এটা কিন্তু বাধ্যতামূলক, এই কথাটি কিন্তু বলেছিল। তার পরের পয়েন্টে দেখুন 3.2-তে এখানে কি লেখা আছে না 25 জুন 2011 এই সময়ে এই যে Jala Prasad Tiwari junior high school কি করেছিল না, চারজন সহকারী শিক্ষক এখানে কিন্তু নিয়োগ করার জন্য যে 4 পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার, চারজন সহকারী শিক্ষক নিয়োগের যে কাজ, সেই কাজটা কিন্তু তারা শুরু করেছিল। কোন সময় না 2011 সালে। পরপর পরপর দেখুন, তারপরে কি আছে না 3.3 যেটা রয়েছে সেখানে রয়েছে দেখুন 3 জুলাই 2011-তে এই যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় যে আবেদন গ্রহণ শেষ তারিখ হচ্ছে 16ই জুলাই 2011, ওই যে চারজন যে নিয়োগ করা হবে তাদের জন্য। তারপরে 3.4-এ দেখুন কি আছে, 13th November 2011 TET examination was held for the first time in the state of Uttar Pradesh and on 25th November 2011 appeal number 2 clear the TET. তো এখানে কি লেখা আছে যে প্রথমবার টেট পরীক্ষা এই 13ই নভেম্বর 2011-তে এবং 25শে নভেম্বর 2011-তে অ্যাপিলকারীরা যে 2 নম্বর, নম্বর 2 টেট উত্তীর্ণ হন, এটা হলো বিষয়। তো তারপরে পরবর্তী পয়েন্টে আমরা যাব 3.5। এই পয়েন্টে কি আছে দেখুন, 3.5-এ আছে যে অন 13th March 2012 সালের যে 13 তারিখ মার্চের বিএসএ, সেই উত্তরপ্রদেশের যে সংস্থা, approve the selection of the appellant by was an appointment letter, appointment letter তারা কিন্তু অনুমোদন করেছে এবং 17th March 2012-তে তারা যোগদান করেছিল। পরপর পরপর প্রেক্ষাপটটা দেখুন মামলার। তারপরে 3.6 যে পয়েন্টটা আছে এখানে আমাদের বলা আছে যে on 24th May 2014 appellant number 1 also clear the TET. তাহলে এটা হলো। এবার দেখুন 3.7 পরেরটাতে আমরা দেখছি যে by was an amendment dated 9th August 2017। এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে 9 আগস্ট 2017-র যে সংশোধনী, যে গল্পটা নিয়ে কিন্তু এখানে কথা উঠেছে যে সংশোধনের যে সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও কিন্তু এই আইনসভায় এই যে বিলটা সংশোধন, মানে এই যে অ্যাক্টটা সংশোধন হয়েছিল 2017, এটা নিয়েও কিন্তু গণ্ডগোল আছে। তো যাই হোক, এই 31শে মার্চ 2000 যে এখানে বলা আছে যে 31শে মার্চ 2015 এর মধ্যে নিয়োগপ্রাপ্ত বা কর্মরত শিক্ষক যাদের ন্যূনতম যোগ্যতা নেই, তাদের মিনিমাম কোয়ালিফিকেশান নেই, তাহলে কী হয়েছিল, এটা কিন্তু আন্ডার সেকশান সাবসেকশান সবই ছিল, আপনারা জানেন। তো সেখানে এখানে বলা ছিল যে within a period of 4 years, এটাই বলা ছিল যে 4 বছরের মধ্যে, তাহলে 4 বছরটা কখন হচ্ছে? 4 বছর হচ্ছে 31শে মার্চ 2019, তার মধ্যে যোগ্যতা অর্জন করতে বাধ্যতামূলক। কি হলো, যারা কর্মরত শিক্ষক ছিল 31শে মার্চ 2015-র মধ্যে নিয়োগপ্রাপ্ত, তো তাদের যাদের যোগ্যতা নেই ন্যূনতম, তাদের 4 বছরের মধ্যে সেই যোগ্যতা অর্জন করতেই হবে, এটা বাধ্যতামূলক। তো তার পরের পয়েন্ট রয়েছে 3.8, এখানে কী আছে দেখুন, 12th July 2018 the services of the appellants were terminated by BSA। এই হলো গল্প। এখানে হচ্ছে যে বলা হয়েছে যে 12ই জুলাই 2018-তে উত্তরপ্রদেশের ওই যে বিএসএ, যে উত্তরপ্রদেশের সংস্থা, তাদের চাকরি বাতিল করে এবং নিয়োগের সময় তারা টেট উত্তীর্ণ ছিল না। এই গ্রাউন্ডে কিন্তু এই কথা বলে, এই যে ground that they did not have TET qualification at the time of their appointment, এই হলো মেন মামলা। বোঝা গেল বিষয়টা যে এখানে হলো মেন মামলা যে তারা এই সময়ে তাদেরকে টার্মিনেট করে, এই যে টার্মিনেট করে দিল। টার্মিনেট করার পরে তারপরে আমরা যদি এখানে 3.10 এইটাতে চলে আসি, তাহলে এখানে লেখা আছে দেখুন যে 12ই মার্চ 2024 single জাজ of the High Court of dismiss the writ petition, dismiss করে দেয়। কি হয় না, মামলা হয়, মামলা দায়ের হয়, তাহলে রিট পিটিশন দায়ের করে চ্যালেঞ্জ করে, তারপরে হচ্ছে 12ই মার্চ সিঙ্গেল বিচারপতি সেটা কিন্তু খারিজ করে দেন, 12ই মার্চ। তারপরে কি হয় না, তারপরে 11.3.11-এ দেখুন যে আপিলকারীরা আবার কোথায় চলে যায় না, ইন্ট্রাকোর্ট অ্যাপিল করেন, যা 1 মে 2024, এই যে ফার্স্ট বেঞ্চ ডিভিশন বেঞ্চ, সেটাও কিন্তু খারিজ করে যায়, তাই ইন্ট্রাকোর্ট অ্যাপিলে, তাহলে সবই খারিজ হয়ে যাচ্ছে। তারপর কি হয় না, তারপর কিন্তু এই বিষয়ে অনুমতি নিয়ে তারা কোথায় যায়, এই যে 12 নম্বর 3.12-তে তারা এই বিশেষ অনুমতি নিয়ে এবার কিন্তু সুপ্রিম কোর্টে তারা পিটিশন করে। তাহলে এই হলো বিষয়। তারপরে সুপ্রিম কোর্টে সেই মামলা চলে এবং সেই মামলা চলার পর আমরা এবার রায়দানের দিকে যাব যে কি রায় দেওয়া হয়েছিল। এখানে নাম্বার 5-এ কি লেখা আছে দেখুন, নাম্বার 5-এ লেখা আছে যে এই যে অ্যাপিলকারী যারা আছেন তারা টেট প্রথমবার 2011-তে, এই যে বলা আছে 2011-তে টেট কিন্তু উত্তীর্ণ হয় এবং তারা নির্ধারিত সময়ের মধ্যেই টেট উত্তীর্ণ হন, তাই নিয়োগ বাতিল করা যাবে না। প্রথম পয়েন্ট হচ্ছে এখানে নিয়োগ বাতিল করা যাবে না, তার কারণ তারা সেই সময়ের মধ্যে অর্থাৎ 2011-তে তারা টেট উত্তীর্ণ হয়, তাদের নিয়োগ বাতিল করা যাবে না। তার পরের পয়েন্টে কি আছে না, তার পরের পয়েন্টে হচ্ছে এই বিষয় সেটা হচ্ছে যে নিয়োগের সময় টেট থাকা বাধ্যতামূলক ছিল, যদিও স্বীকার করা হয় যে পরে টেট উত্তীর্ণ হন। আর তারপরে এই রকম দিয়ে তারপর ফাইনাল জাজমেন্টের দিকে আমরা এবার যাব, যে ফাইনাল জাজমেন্টটা কী হলো সেটা হচ্ছে এই 14 নম্বর। 14 নম্বরে গেলে আমরা কিন্তু ফাইনাল জাজমেন্টে পাবো। দেখুন এই যে এই we therefore allow the present appeal by passing the following order. এই অর্ডার পাস করা হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছ থেকে বা প্রধান বিচারপতির হাত থেকে। কি? Number 1, the judgment and the final order passed by the division bench of High Court special appeal number 441/2024 quashed and set aside. এই যে জাজমেন্ট হয়েছে সেই জাজমেন্টটা কিন্তু বাতিল করা হলো, যেটা এই যে হাইকোর্ট যেটা দিয়েছিল সেই জাজমেন্ট বাতিল করা হলো। Number 2, the judgment and final order passed by the single জাজ যেটা করা হয়েছিল সেটাও বাতিল করা হলো। তাহলে তারপরে 3 নম্বরে কি আছে? 3 নম্বরে হচ্ছে the order R communication, এটা selection of the appellant post of assistant teacher dated 12 July 2008 is quashed and set aside. এটাও যে 12ই জুলাই 2018 চাকরি বাতিলের যে আদেশ সেই আদেশও বাতিল করা হলো। আর number 4, the writ petition filed by the appellant before the High Court is disposed. R writ এটাও বলা হলো যে অ্যাপিলকারীদের তাৎক্ষণিক কাজে পুনর্বহাল করতে হবে, এক্ষুনি তাদেরকে কাজে আবার পুনর্বহাল করতে হবে। সুতরাং তাদের যে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাদের সেই সমস্ত যে সমস্ত রায় ছিল হাইকোর্টের সমস্ত রায়কে বাতিল করে দিয়ে নতুন রায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দিলেন যে তাদেরকে আবার তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। তাহলে এই বিষয়ে কিন্তু আমাদের যে টেট পাস বাধ্যতামূলক সেটাতে কিন্তু অনেকটাই প্রভাব পড়বে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যাই হোক, এই অর্ডার কপিটা কিন্তু আপনারা আমার যে ডেসক্রিপশান বক্স সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে কিন্তু পেয়ে যাবেন, আপনারা নিজেরাও ভালোভাবে এটা দেখে নিতে পারবেন। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।